বন্দে ভারত এক্সপ্রেসে পাথর ছোঁড়ার ইস্যুতে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে রেল কর্তৃপক্ষ জানিয়েছেন, বাংলায় নয়, বিহারের মধ্যে দিয়ে যাওয়ার সময়ই বন্দে ভারতকে লক্ষ্য করে পাথর ছোঁড়া হয়েছিল। কিন্তু রাজ্য বিজেপির নেতা কর্মীরা সরব হয়েছিলেন এই বলে যে হামলা বাংলায় হয়েছে এবং তৃণমূলের লোকজনই হামলা করেছে। এবার খোদ রেল কর্তৃপক্ষের ঘোষণার জের ধরেই মুখ্যমন্ত্রী সরব হলেন। এদিন গঙ্গাসাগরে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সংবাদ মাধ্যম ও বিরোধীদের প্রতি ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী।
আপনারা অনেক।
রাজ্যে আবাস যোজনা দুর্নীতিতে রাজ্যে এবার কেন্দ্রীয় দল, স্বাগত জানালো বিজেপি। কেন্দ্রীয় মন্ত্রকের অধীনস্থ ছজন আধিকারিককে ভাগ করা হয়েছে দুটি দলে। বহুদিন বন্ধ থাকা কেন্দ্রীয় আবাস যোজনা নিয়ে অভিযোগের পাহাড়। অপরদিকে ন্যায্য অধিকার পাওয়ার আশায় রাস্তায় নেমেছেন একদল মানুষ। বুধবার কেন্দ্রের পক্ষ থেকে নবান্নে পাঠানো হয়েছে চিঠি। মালদহ এবং পূর্ব মেদিনীপুর জেলায় প্রকল্পের কাজ খতিয়ে দেখতে আসছে কেন্দ্র। সুকান্ত মজুমদার টুইটে লেখেন, এই দুর্নীতি বিডিও ও পঞ্চায়েতের প্রধানদের মধ্যে অশুভ আঁতাত। মালদহ ও মেদিনীপুর ছাড়াও আরও কয়েকটি জেলায় যাবে কেন্দ্রীয় অনুসন্ধানকারী দল। সূত্রের খবর এমনটাই। এবার তাহলে কি আবাস যোজনা নিয়ে বড়সড় বোমা ফাটতে চলেছে? ভবিষ্যতে বলবে।
ভারত জোড়ো যাত্রা উত্তরপ্রদেশে প্রবেশ করতেই প্রশংসার শিরোনামে রাহুল গান্ধী। খালি পায়ে প্রতিকূল আবহাওয়ায় এভাবে ভারতের এক প্রান্ত থেকে আর এক প্রান্তের যাত্রাকে স্বীকৃতি দিল আর কেউ নয়, আরএসএস। মঙ্গলবার ভারত জোড়ো যাত্রা অভিযান অযোধ্যায় পৌঁছাতেই রাম মন্দিরের প্রধান পুরোহিত সত্যেন্দ্র দাস এবং মন্দিরের ট্রাস্ট সচিব তথা আরএসএস কর্মী চম্পত রাইয়ের মুখে শোনা গেল রাহুল গান্ধীর প্রশংসা। চম্পত রাই বলেন, আমি এই আন্দোলনকে সমর্থন করি, এতে কোনো ভুল নেই। আরএসএস কখনোই ভারত জোড়ো যাত্রার নিন্দা করে না। উনি প্রতিকূল আবহাওয়ায় হেঁটে চলেছেন, এটা স্বীকৃতি দিতেই হবে। হঠাৎ হলোটা কি? উত্তরবঙ্গে বাগডোগরা বিমানবন্দরের উন্নয়ন ও আধুনিকীকরণের জন্য উদ্যোগী হয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক 1884 কোটি টাকা বরাদ্দ করেছে এজন্য। একথা জানিয়েছেন দার্জিলিংয়ের সাংসদ তথা বিজেপির অন্যতম জাতীয় মুখপাত্র রাজু বিস্তা। তিনি আরও জানিয়েছেন, এই বিমানবন্দরে নতুন টার্মিনাল তৈরি করার পরিকল্পনা করেছে কেন্দ্রীয় সরকার। রানওয়েও বর্ধিত হবে। উত্তরবঙ্গের এই বিমানবন্দরটিকে করে তোলা হবে আন্তর্জাতিক মানের।
আজ শীতের সন্ধ্যায় অনুষ্ঠিত হল আলিপুরদুয়ার শহরের প্রাণকেন্দ্র আলিপুরদুয়ার কোর্টের বঙ্গভূমি হোটেলে সংবর্ধনা অনুষ্ঠান। ক্রিকেটার, ফুটবলার, ব্যাডমিন্টন ও টেবিল টেনিস সহ যারা আলিপুরদুয়ার শহরে শিশুদের মেরুদণ্ড সোজা করে অক্সিজেন নেওয়ার সুযোগ করে দেন, সেই সব প্রশিক্ষক শব্দের সম্মেলনা জ্ঞাপন করল পঞ্চপাণ্ডব গ্রুপ। তারই সাথে এসসিইউসি দ্বিতীয় বাপ্পা সাহাকে সংবর্ধনা জ্ঞাপন করেছে পঞ্চপাণ্ডব গ্রুপ। আগামী দিন আলিপুরদুয়ার শহরের মূল স্রোতে ক্রীড়া প্রেমীদের ফিরিয়ে আনতেই তাদের এই অভিনব উদ্যোগ।
ঠিকাদারদের বিরুদ্ধে অনেক অভিযোগ পাওয়া যায়, কিন্তু ঠিকাদারের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ এবং তার ভিত্তিতে গ্রেপ্তারি, এই রকম ঘটনা সচরাচর শোনা যায় না। কিন্তু বেশ আশ্চর্যজনক এই ঘটনা ঘটেছে কাঁথি পুরসভায়। রামচন্দ্র পণ্ডা নামের এক ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন ওই পুরসভারই এক ইঞ্জিনিয়ার শান্তনু পণ্ডার স্ত্রী কাকলি পণ্ডা। তার অভিযোগ ছিল, কাঁথি পুরসভার প্রাক্তন পুরপ্রধান সৌমেন্দু অধিকারী পুরপ্রধান থাকাকালীন এই ঘটনা ঘটে এবং রামচন্দ্র পণ্ডা ভুয়ো শংসাপত্র জমা দিয়েই ঠিকাদারির কাজ পান। কাকলির আরও অভিযোগ ছিল, রামচন্দ্র পণ্ডা অধিকারী পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ, সেজন্যই ভুয়ো শংসাপত্র দিয়েও ঠিকাদারি পেয়েছিলেন। এই অভিযোগের ভিত্তিতেই রামচন্দ্রকে গ্রেপ্তারও করে পুলিশ। বুধবার তাকে আদালতে তোলা হলে বিচারক অভিযুক্তর 5 দিনের পুলিশি হেফাজতেরও নির্দেশ দেন। কিন্তু এরপরই ঝুলি থেকে বেরিয়ে পড়ে বেড়াল। অভিযোগকারিনী আদালতে নিজেই হলফনামা দিয়ে জানান তিনি ভুয়ো অভিযোগ করেছিলেন। সওয়াল জবাব শোনার পর বিচারক অভিযুক্ত রামচন্দ্র পণ্ডার নিঃশর্ত মুক্তির আদেশ দিয়েছেন।
যিনি কেস করেছিলেন তিনি অনারেবল কোর্টে একটা এফিডেভিট সোয়ার করেছেন, কাকলি পণ্ডা। তিনি বলেছেন, এফিডেভিট করে বলেছেন যে তিনি কিছু প্রভাবশালী ব্যক্তির প্রভাবে তিনি এই মামলাটা করতে বাধ্য হয়েছেন এবং তিনি সই করেছেন, কিন্তু কী কেস তার কোনো কন্টেন্টস তিনি জানেন না এবং তিনি ভীত সন্ত্রস্ত এই কারণে তিনি বলেছেন মহামান্য আদালতে এফিডেভিট করে যে এই যে এফিডেভিট তিনি দিলেন তার ফলে তার বিরুদ্ধে বা তার পরিবারের লোকের বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা হতে পারে, তাদের বিরুদ্ধে তাদের বা তার ফ্যামিলি মেম্বারদের অ্যাটাক করতে পারে। তো মহামান্য আদালত যে রায় দিয়েছেন, দৃষ্টান্তমূলক রায় দিয়েছেন, বলেছেন রামচন্দ্র পণ্ডাকে রিলিজ করতে হবে কোনো কন্ডিশন ছাড়া।
অনুব্রত মণ্ডল ও তার সহযোগী এবং আত্মীয়দের অ্যাকাউন্ট রয়েছে এই সন্দেহে বীরভূমের সিউড়ির একটি ব্যাংকে হানা দিল সিবিআই। সিবিআই গোয়েন্দাদের কাছে খবর, ওই ব্যাংকে অনুব্রত মণ্ডল ও তার সহযোগীদের 50টি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এদিন সিবিআই গোয়েন্দাদের একটি দল সিউড়ির ওই ব্যাংকে গিয়ে জিজ্ঞাসাবাদ করেন ব্যাংক কর্মীদের। বোলপুর থেকে 35 কিলোমিটার দূরে সিউড়িতে কেন তারা ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন তা জানার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা। সেখানে অনুব্রত ও তার ঘনিষ্ঠদের মোট কটি অ্যাকাউন্ট আছে, তাতে কত টাকা আছে, এ সব কিছুই রয়েছে তদন্তের আওতায়, জানা গেছে সিবিআই সূত্রে।